মেখলিগঞ্জের ভোটবাড়িতে রাজ্য সরকারের লেয়ার ফার্ম কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে পথ অবরোধ করলেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকাল দশটা থেকে বারোটা নাগাদ পর্যন্ত চলে পথ অবরোধ। অভিযোগ, গত দুদিন আগে এই লেয়ার ফার্মের প্রায় নব্বই হাজার পোলট্রি মুরগি মারা যায় এবং সেই পোলট্রিগুলি অপরিকল্পিতভাবে ফার্মের পাশেই পুঁতে রাখা হয়। এর ফলে গোটা এলাকায় পোলট্রির দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এতে অতিষ্ঠ হয়ে পড়েন এলাকার সাধারণ মানুষ। যদিও ফার্ম কর্তৃপক্ষ এত পরিমাণ মুরগি মারা নিয়ে মুখ খোলেনি, তবে ফার্মের ভিতরের বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে হাজার হাজার মুরগি জেসিবি দিয়ে গর্ত করে পুঁতে ফেলা হচ্ছে।
জমি দেওয়ার জন্য সেই জমিটা খুঁজে পেলে আমরা এখন যে পরিস্থিতি আছে, আমরা কিন্তু যেটুকু হচ্ছে আমরা চাপ খুঁড়ে চাপা দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা যত সম্ভব কম হয়। এবার আমরা জানি যে গন্ধতে অনেক বেশি প্রবলেম আপনাদের হয়েছে এবং মাছি নিয়ে এই যাবৎকাল আমিও
আচ্ছা, আপনি বন্ধ রাখেন, আপনারা বন্ধ রাখেন, আপনি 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 বন্ধ রাখেন, ওইটা আপাতত বন্ধ রাখেন, ব্যবস্থা নেবেন, তাও বন্ধ রাখেন, বন্ধ রাখেন, নাহলে আমরা
আপনাদের আপনাদের যারা জনপ্রতিনিধি, যারা এটা আমি
আমি জনপ্রতিনিধি এখানে আছি, আর এখানে মাস পিটিশন আছে, এখানে থানা থেকে এসডিও, বিডিও সবাইকে দিছি। হ্যাঁ, এসডিও সাহেব এখানে আসিয়া এক পেটি ডিম দিছেন, ঘুষ নাকি ঘুষ দিছেন, নিয়ে এসডিও নিয়ে আসেন, এসডিও সঙ্গে আপনার সঙ্গে কথা বলেন।
এখানে এসডিও ছাড়া হবে না।
নিয়ে আসলেন, কেন নিয়ে আসলেন?
আমরা নিয়ে আসলাম জয়েন্ট বিডিওকে যে এখান থেকে কিরকম গন্ধ বার হচ্ছে, এই গন্ধটা জানার জন্য আনলাম। যে আমরা তো এখন জয়েন্ট বিডিও সহকারে বলতেছে যে প্রচন্ড গন্ধ, তো এই এলাকার লোক কি করে বাস করবে?
হুম
জয়েন্ট বিডিও সে বলুক আমাদেরকে।
আচ্ছা, আমরা শুনলাম যে এই পাশের নাকি দুই একজন অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ মানে হসপিটালে ভর্তি পর্যন্ত আছে এই গন্ধের জন্য।
হ্যাঁ, কতদিন ধরে এই গন্ধটা?
এই গন্ধ ছয় মাস ধরে গন্ধ। আমরা মাস পিটিশন করছি, মাস পিটিশন করার এক মাস হয়ে গেল, কেউ মানে কর্তৃপক্ষ কিছু ব্যবস্থা নিতেছে না। এখানকার যে ম্যানেজার পাবলিককে কোনো এলাউ করে না। এখানকার ম্যানেজার হেভি চুতিয়া ম্যানেজার আছে।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন তো?
এখন আমরা এটার একটা যে কোনো সুরক্ষা না হলে আমরা পদ অবরোধ ছাড়বো না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শফিউর রহমান।
পরিমল রায়।
আচ্ছা, হঠাৎ করে আপনারা আজকে পদ অবরোধ করলেন কি কারণে?
এখানে গন্ধের জন্য থাকা যাচ্ছে না, এই কারণে আমরা এটা বন্ধ করলাম।
আচ্ছা, আচ্ছা, প্রায় কি এইভাবে কি প্রায় গন্ধ ছড়ায়?
গন্ধ মানে আসেই।
মুরগি কি প্রায় মারা যায় এইভাবে ফেলে ওরা?
হ্যাঁ, প্রায় মারা যায়।
প্রায় মারা যায়।
হ্যাঁ,
তারা অকরপুর মানে যেখানে সেখানে ফেলে রাখে কি এগুলো?
হ্যাঁ, যেখানে সেখানে ফেলে রাখে তো। এরা এই যে কালকে এইখানে রাখছে, তাহলে আমরা এখানে কি করে থাকি?
হুম
এই জন্য আমরা পদ অবরোধ করলাম যে সরকার এখন অন্য ব্যবস্থা নেক, অন্য ব্যবস্থা নেক, নাহলে আমাদের সরাই অন্যখানে রাখুক।
আচ্ছা, কি কি সমস্যা?
এখানে আমরা বসতি করতে পারতেছি না, এই কারণে আমরা এখানে পদ অবরোধ করলাম। পুলিশের দরকার পড়লে আমাদের।